আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম লা ক্যান্ডেলাতে, কারণ বাচ্চাদের পরীক্ষা শেষ আর তারা পরীক্ষা শেষ হলে একটু এনজয় করতে পছন্দ করে। তো তাদেরকে নিয়ে চলে আসলাম লা ক্যান্ডেলার কিছু অফার নিয়ে। এই তো, আর খাবারগুলো, অফারের খাবারগুলো লা ক্যান্ডেলাতে অনেক মজা হয়, তারা কখনো কৃপণতা করে না। আর অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, একদম চাষাড়ার মেইন রোডের সাথেই রূপায়ণ টাওয়ারের নিচতলায়। তো আমরা সবাই একসাথে চলে গিয়েছিলাম সেখানে। আর চাহাত তার ফ্রেন্ডদেরকে নিয়ে এখানে এনজয় করতেছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু তারা সবই সমবয়সী, এই সময় ঘোরাঘুরি করাটাই তাদের ভালো লাগবে। আর একটা সময় তারা এই স্কুল জীবনটাকে অনেক অনেক মিস করবে, কারণ আমরাও আমাদের স্কুল জীবনটাকে এখন অনেক মিস করি। স্কুল জীবনের বন্ধুত্ব সবচাইতে সুন্দর এবং মধুর। তো লা ক্যান্ডেলা খাওয়ার পরে আমরা চলে গেলাম ওয়াফেল খেতে। আর এখানে তারা এই আইসক্রিম যে ওয়াফেলটা আছে সেটা খেয়েছে। আর এখানে তারা অনেক মজা করেছে। আর এই যে দেখেন চাহাত খেতে খেতে একদম চকলেট দিয়ে মেখে যাচ্ছে, তারা এতটাই পছন্দ করেছে। যাক আলহামদুলিল্লাহ, তাদের খুশি আমাদের খুশি, আমরা মায়েরা বাচ্চাদের খুশিতেই সন্তুষ্ট।